জমিদার বাড়ি এসে আমরা দেখতে পেলাম কৃষক বাড়ি পিছন সাইডে আমরা কিন্তু চলে এসেছি। দেখাবো এখানে যেহেতু কৃষক কাটার মেশিন এন্ড জমি চাষের মেশিন, বড় ট্রাক্টর। আসসালামু আলাইকুম গাইজ, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং because আজকে আমরা বরিশালের লাকুটিয়া জমিদার বাড়ি এসেছি। এখানে কিন্তু অনেক বড় একটি জমিদার বাড়ি, প্রায় চারশো বছর পুরনো ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ি। তো এই রাজা কিরণচন্দ্র এই জমিদার বাড়িটি করেছে। তো চলুন কিভাবে আমরা বরিশাল শহর থেকে এসেছি এটা দেখে আসি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস, আমরা বরিশাল শহর থেকে একটি অটো করে মাত্র দশ টাকা এখান থেকে নতুন বাজার চলে গেলাম। ওখান থেকে এই যে নতুন বাজার চলে এসেছি আমরা ইতিমধ্যে। তো নতুন বাজার থেকে একটি মাহেন্দ্র ঠিক করে বিশ টাকা জন প্রতি আমরা এখানে কিন্তু মাহেন্দ্র করে চলে যাচ্ছি একদম ডাইরেক্ট বাবুরহাট। ওখান থেকেই একটু হাঁটলেই আমরা পৌঁছে যাব লাকুটিয়া জমিদার বাড়ি। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম বাবুরহাট। এখানে কিন্তু আমরা নেমে যাচ্ছি। আর এখন আমরা হাঁটতে হাঁটতে বৃষ্টির ভিতর একদম শর্টকাট বাবুরহাটের শর্টকাট রাস্তা দিয়ে আমরা কিন্তু যাচ্ছি গাইজ। রাস্তার যে পরিমাণ অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো কাদা দিয়ে ভরা। প্রায় দুই তিন বছর আগের ঘটনা আমার সাথে এখন ঘটতেছে।
গাইস আমরা এখন বাগান দিয়ে যাচ্ছি।
গাইজ, শর্টকাট করার জন্য এত প্রায় পড়ছি যে আমাদের বাগান দিয়ে যাইতে হয়েছে লাকুটিয়া জমিদার বাড়িতে।
এখন আমরা জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করছি এন্ড দেখা যাচ্ছে কিছু কর্মীরা কাজ করতেছে মেবি। আর এখানে বিভিন্ন ধরনের ভবন রয়েছে। মেন জমিদার বাড়িটির মূল আকর্ষণ আপনাদের একটু সামনে যাই দেখাচ্ছি। দেখা যাচ্ছে যে কিছু কর্মীরা কিন্তু কাজ করতেছে আর এই জমিদার বাড়িটিকে একদম নতুন করে তুলছে তারা, দেখতেই পারছেন। আর ইতিমধ্যে অনেক বৃষ্টি নামতেছে মেবি, আবহাওয়াটা অনেক খারাপ। তো তারই মাঝে আমরা কিন্তু চলে এসেছি। পুরো লাকুটিয়া জমিদার বাড়ি আপনারা দেখতেই পারছেন। লাকুটিয়া জমিদার বাড়ি এসে আমরা কিন্তু একটি সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছি যে গ্রামের মতন একটি সুন্দর পরিবেশ। মেইনলি এই যে একটা সুন্দর রাস্তা চলে গেছে দেখতেই পাচ্ছেন।
এন্ড অনেক বড় স্টেশনের মতন আমরা দেখতেই পারছি। আর এদিকে কিন্তু একদম গ্রামের পরিবেশ, বরিশালে এই প্রথম আমরা কিন্তু গ্রামের পরিবেশে আসলাম। মেবি এখানে কিন্তু ধান লাগানো হয়েছে এই সময়, মেবি ধান লাগানো হয় কিনা এরকম ভাবে কিন্তু ধান লাগানো হয় না আমাদের, মেবি নড়াইলের দিকে কিন্তু এরকম ভাবে ধান লাগানো হয় না। এন্ড বৃষ্টি নামতেছে প্রচুর ভাবে, এন্ড দেখা যাচ্ছে কিনা দেখতে পাচ্ছেন। এন্ড এরকম একটা স্টেশনের মতন ফিল আপনারা দেখতেই পাচ্ছেন। মেবি এখানে ধান এর গোডাউন হয়েছে লাকুটিয়া জমিদারের বাড়ির পাশে। জমিদার বাড়ি এসে আমরা একটা ইন্টারেস্টিং দেখতে পাবো যে ট্রাক্টর, মেবি এই ট্রাক্টরটা কিসের জন্য দেওয়া হয়েছে আপনাদের একটু মধ্যে বলি। আর যেহেতু সাইডে কৃষি ই আছে, এখানে কিন্তু যেই জমিটা শসা হয় এই জন্য এই ইটা ই করা হয়েছে ট্রাক্টরটা। পাশে জমিদার বাড়ি, অনেক বৃষ্টি নামতেছে। পুরনো এই জমিদার বাড়িটি এখন কিন্তু নতুন করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো দেয়ালটাই পুরো কালো হয়ে গেছে, যেহেতু চারশো বছরের পুরনো। দেখতেই পাচ্ছেন নতুন করে তারা কিন্তু করতেছে। জমিদার বাড়ি এসে আমরা দেখতে পেলাম কৃষক সারের ভবন। এই পাশেও এই পাশে আর এই পাশে তো দেখালাম স্টেশন। আর লাকুটিয়ার জমিদার বাড়ি পিছন সাইডে আমরা কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। পিছন সাইডে কিন্তু কাজ চলতেছে। আর একটু পরে আপনাদের দেখাবো যে সামনে গেটের সামনে যে মন্দির তিনটা, সেটা দেখাবো। এন্ড এই যে অসাধারণ ভাই, বৃষ্টি নামতেছে এত, ফোন টোন তো পুরো ভিজে যাচ্ছে, একদম ভিজে পুরো অস্থির, শার্টের কি অবস্থা। লাকুটিয়া জমিদার বাড়ি এসে আমরা কিন্তু এখানে মেইনলি এখানে হচ্ছে কি সারের এবং কৃষকদের পুরো জমি এখানে কিন্তু রয়েছে লাকুটিয়া জমিদার বাড়ির পাশেই। এখন আপনাদের পুরো জমিটা দেখাবো যে আসলে কতটা ধান চাষ করেছে এরা। তো এখানে কিন্তু সারের গোডাউন আছে মেবি। তো দেখাচ্ছি আপনাদের ইতিমধ্যে যে লাকুটিয়া জমিদারের পাশেই ঠিক একদম বড় এক ধান ক্ষেতের আহ ই পরিবেশ চলতেছে, যেহেতু গ্রামের মতন একটা পরিবেশ। মেইনলি এখানে কিন্তু সারের গোডাউন বড়, বরিশালের সবচেয়ে সারের গোডাউন কিন্তু আমরা দেখতেই পাচ্ছি এর মধ্যে। এত পরিমাণ বৃষ্টি আনতেছে ভাই, পুরো অবস্থা খারাপ। তো এই সাইডে আমরা একটু ঠাই নিচ্ছি। মেইনলি একদম অস্থির। আপনারা কিন্তু যারা বরিশালে বসবাস করেন তারা কিন্তু লাকুটিয়া জমিদার বাড়ি আসবেন। আর ইতিমধ্যে এই পর্যটনের জন্য কাজ চলতেছে মেবি লাকুটিয়া জমিদার বাড়ি। তো অনেক সুন্দর লাগলো যেহেতু কাজ করতেছে, তো ততটা আপনাদের দেখাতে পারিনি, ঠিক আছে। মেইনলি অনেক সুন্দর কিন্তু একদম স্টেশনের মতন দেখা যাচ্ছে। আরেকটা বিষয় যেটা হচ্ছে ভাই, এখানে কিন্তু শুট চলতেছে কিছু বড় ভাইয়েরা, তো সেখানে আমি না যাই এন্ড আপনাদের জমিটা দেখাই। একদম অনেক ধান চাষ করেন কিন্তু বরিশাল। এখন আমরা আপনাদের দেখাবো এখানে যেহেতু কৃষক মানে একটা সরকারি আহ ক্ষেতে রয়েছে, এখানে কিন্তু যন্ত্রপাতিও রয়েছে মেবি। এখানে কিন্তু ধান কাটার মেশিন এন্ড জমি চাষের মেশিন, বড় ট্রাক্টর, একদম অনেকগুলো কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো অস্থির পরিবেশ।
বাড়িটা এখন আপনাদের দেখাবো এই লাকুটিয়া জমিদার বাড়ির সেই বিশেষগুলো মন্দিরগুলো দেখাচ্ছি। তো চলো, এইটা হচ্ছে মেবি লাকুটিয়া জমিদারের সেই মন্দিরগুলো। এন্ড এটা হচ্ছে যাবার পথে। এন্ড এখানে দেখুন পুরো অবস্থা খারাপ, ভিতরের অবস্থা তো পুরো বাংলাদেশ ভাই। বড় বট গাছ রয়েছে এখানে। এন্ড মন্দির আছে কি রে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মন্দির আছে এখানে মেবি, দেখতেই পাচ্ছেন। আপনাদের দেখাচ্ছি পুরো বট গাছ দিয়ে ঘেরা, মানে জঙ্গলের মতন একটা অবস্থা। যে লাকুটিয়া জমিদার বাড়ির মন্দির, মন্দির ভাই। আর এখানে কিন্তু সেই যাবার পথ আমরা যাচ্ছি। আমরা কিন্তু বাগান দিয়ে আইছিলাম, আর এখন আমরা চলে যাচ্ছি লাকুটিয়া জমিদার বাড়ি। তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে।